নমস্কার, আবারও একটা নতুন ভিডিওর সাথে আপনাদেরকে স্বাগত জানাই। ফেসবুক কমেন্ট রিপ্লাই দেওয়ার সঠিক নিয়ম কি? আপনারা আমার কথাটা শুনে বা আমার থাম্বনেলটা দেখে আশ্চর্য হতে পারেন যে ফেসবুকে তো কমেন্ট সবাই করে, তারাকে তো সবাই ইজিভাবে রিপ্লাই দেয়, সেটার আসল সিস্টেম কি? কিন্তু না, অনেক প্রতিটা জিনিসের মধ্যে কিন্তু নিয়ম আছে, প্রতিটা জিনিসের মধ্যে কিন্তু সিস্টেম আছে। আমরাকে ফেসবুক অনেক রকম সেটিং, অনেক রকম নিয়ম সিস্টেম দিয়েছে। সমস্ত বিষয় কিন্তু আমরাকে সমস্ত সেই সেটিংগুলো কিন্তু ফলো করতে হয়। অরিজিনালি যদি আমরা ফলো না করি, আমাদের রিচ, ভিউজ সমস্ত কিছু কিন্তু আমাদের ডাউন হয়ে যায়। আপনারা জানেন যে প্রতি মঙ্গলবার আমাদেরকে একটা উইকলি চ্যালেঞ্জ দেয়। সেই উইকলি চ্যালেঞ্জের মধ্যে আমাদেরকে কিছু রিলস ভিডিও আপলোড করতে বলে, পোস্ট আপলোড করতে বলে, কমেন্টের রিপ্লাই করতে বলে এবং ফলোয়ার্স কিছু আনতে বলে। যার যেমন ফলোয়ার্স, যার যেমন আলাদা আলাদাভাবে কিন্তু আমরাকে উইকলি চ্যালেঞ্জ দিয়ে থাকে। সেখানে দেখবেন কিন্তু কমেন্ট রিপ্লাই দেওয়ার একটা চ্যালেঞ্জ দেওয়া থাকে, কিন্তু অনেকেই তারা কমেন্টে কিন্তু রিপ্লাই দিতে যেয়ে তারা কিন্তু নিজের ভিডিওর মধ্যেই কিন্তু কমেন্টে রিপ্লাই দিয়ে বসে থাকে, কিন্তু তাদের সেই কমেন্টে কিন্তু রিপ্লাই সেইগুলো কাজে লাগে না, বা তাদের সেই নিজের ভিডিওতে কমেন্ট দেওয়ার জন্য তাদের কিন্তু অনেক সময় তাদের পেজের মধ্যে সেটা কিন্তু ক্ষতিকর। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো যে উইকলি চ্যালেঞ্জ হোক বা নর্মালি ভিডিওর কমেন্ট হোক, আপনারা কিভাবে কেমনভাবে সঠিক নিয়মে কিন্তু আপনারা কমেন্ট রিপ্লাই করবেন। তো চলুন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে ফলো করে রাখুন, ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম ইম্পর্টেন্ট ভিডিও আমি কন্টিনিউ আমার চ্যানেলে আমি সবার আগে আপলোড করতে থাকি। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখুন, প্রথমে আমি আমার ফেসবুক অফিসিয়ালি ফেসবুকের অ্যাপ্লিকেশন ওপেন করে নিয়েছি। আপনারা আমার ফেসবুকে এই স্ক্রিনটা আমি শো করলাম, এটাতে ধ্যান রাখুন। এখানে আমি আমার প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পর ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে চলে গেলে এখানে দেখুন উপরেই আমার প্রোফাইলে যে এই আজকে যে উইকলি চ্যালেঞ্জ এসেছে সেটা এখানে শো করবে। তো এর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এই উইকলি চ্যালেঞ্জ এর উপরে ক্লিক করব। এইখানে দেখুন আমাকে উইকলি চ্যালেঞ্জ দিয়েছে get 50 new followers, public 13 new public post এবং public 2 new public reels এবং get 420 interaction on your post. এবং নিচে দেখুন কমপ্লিট রিপ্লে, আমি এটা কমপ্লিট করেছি। কমেন্ট 22 কমেন্টস ছিল আমার এটা চ্যালেঞ্জ। তো অনেকে কি করে এখান থেকে কিন্তু পোস্ট করে দেই, এখান থেকে রিলস এখানে ক্লিক করলে রিলসে চলে যায়, রিলস আপলোড করে দেই, এগুলো কিন্তু ভুল। এরপর এখানে দেখুন আমি বলেছি কমেন্ট রিপ্লাই, এই ভিডিওটাতে আমি অনলি কমেন্টে দেখাবো। এখান থেকে কমেন্ট দেখুন, এখানে আমি যদি ক্লিক করি তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে কে কমেন্ট করেছে আমার এখানে ওপেন হয়ে যাবে, দেখছেন? তো ধরুন ইনি আমাকে কমেন্ট করেছে, তো একে আমি রিপ্লাই করব। তো অনেকে কি করে এই রিপ্লের উপরে ক্লিক করে দিলাম, রিপ্লে উপরে ক্লিক করে দিলেই আমি এখানে ধরুন ও আমাকে কিছু লিখেছে সো সুইট, আমি ওকে লিখলাম thanks.
Thanks লিখলাম, এখানে আমি সেন্ড করে দিলাম। কিন্তু আপনি দেখুন ও লিখেছে আমাকে সো সুইটস এনটি তাসনিম, আমাকে কমেন্ট লিখেছে সো সুইট, কিন্তু আমি যে কমেন্টটা করলাম thanks, সেই থ্যাঙ্কসটা কিন্তু ওর রিপ্লাইতে গেল না। কারণ এখানে ভুল কি, এখানে দেখুন ওর যদি রিপ্লাইতে আমি ক্লিক করি, কিন্তু এখানে ব্যাক নিয়ে দেখছি আমি, এখানে আমি দেখুন ওর এই যে কমেন্টের নিচে রিপ্লাইতে ক্লিক করব, রিপ্লাই করলে আমার দেখুন কমেন্ট বক্সে এখানে কিন্তু আমার কোনো ওর নাম আসছে না, ও যে আমাকে কমেন্ট করেছে তার কিন্তু নাম আসছে না। তাহলে আপনারাকে জানতে হবে যে এখানে থেকে যদি আমি ডাইরেক্ট কমেন্ট লিখে দিই আর পোস্ট করি, সেই কমেন্টটা কিন্তু ওর রিপ্লাইতে যাবে না। তাহলে এটা আপনার কিন্তু সেখানে কি হবে, তার রিপ্লাই কিন্তু সেখানে কাউন্টিং হবে না, বা এই নিজের ভিডিওতে এটা কমেন্ট হয়ে যাবে, আর এটা আমাদের পেজের মধ্যে রিচের মধ্যে কিন্তু একটা ক্ষতিকর। তো সঠিকভাবে আপনারা কমেন্ট কিভাবে করবেন, এখান থেকে ব্যাক চলে যাবেন, দেখুন পুরো ব্যাক চলে এলাম, পুরো ব্যাক চলে এলাম। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন করব। উপরে দেখুন লেখা আছে এখানে এই যে গ্রোতে চলে যাবেন। এইখানে দেখতে পাবেন রেসপন্ড টু কমেন্টস, এই যে রেসপন্ড টু কমেন্ট, এখানে যদি যতবার রিপ্লেস করবেন আপনার কমেন্টগুলো যে এসছে দেখতে পাবেন। তো যেটাতে আপনারা কমেন্ট সে এসছে রিপ্লাই করতে চাইছেন সেই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অটোমেটিক কিন্তু সেই কমেন্ট আপনাকে নিচে নিয়ে চলে আসবে। দেখুন এই কমেন্টটা নিয়ে চলে এলো। এরপর ধরুন এখানে কি করবেন, তার এই যে রিপ্লেতে ক্লিক করবেন, দেখুন এখানে ওর কিন্তু নাম চলে এলো এখানে, ঠিক আছে। আগের বারে কিন্তু নাম আসছিল না। এখান থেকে আমি একে thanks লিখবো, ঠিক আছে। ধরুন thanks লিখলাম, thanks লিখে রিপ্লাই করুন, দেখুন এখন ওর নামের নিচে কিন্তু আমার রিপ্লাই হয়ে গেল। তো এরকম সঠিকভাবে কিন্তু আপনারা কমেন্ট করবেন, সঠিকভাবে আপনারা কিন্তু তার রিপ্লাই দিবেন। তাহলে এতে কি হবে, আপনার কমেন্ট কাউন্টিং হবে এবং আপনার এতে রিচ এবং এঙ্গেজমেন্টটা আপনাদের সুন্দর থাকবে। তো আশা করি আপনাদের ভিডিওটা দেখে খুব ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর এরকম টিপস ভিডিও কিন্তু আমি কন্টিনিউ আপলোড করতে থাকি, তার জন্য আপনাকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না রেখেছেন তো সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এরকম টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও আমি আবারও নিয়ে আসবো। জয় হিন্দ।